আসসালামু আলাইকুম, Bk show এইতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগবে। যে বিজ্ঞানকে অল্প জানবে সে নাস্তিক হবে, আর যে ভালোভাবে বিজ্ঞানকে জানবে সে অবশ্যই ঈশ্বরে বিশ্বাসী হবে। ছোটবেলায় সবাই বলে কি করতে হবে, কিন্তু যা দরকার তা হলো নিজেকে খুঁজে নেওয়ার জন্য একটু জায়গা। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এ কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। একজন আহত ব্যক্তি তার যন্ত্রণা যত সহজে ভুলে যায়, একজন অপমানিত ব্যক্তি তত সহজে অপমান ভোলে না। স্বপ্নপূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতো শোনায়। মিথ্যা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্য বলে মনে হয়। সবচেয়ে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা, এবং সবচেয়ে সহজ কাজ হচ্ছে অন্যদেরকে উপদেশ দেয়া। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল, আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের নায়ের জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। আমরা ভাবি দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। যারা কাপুরুষ তারাই ভাগ্যের দিকে চেয়ে থাকে, পুরুষ চায় নিজের শক্তির দিকে। তোমার বাহু, তোমার মাথা তোমাকে টেনে তুলবে, তোমার কপাল নয়। যেসব দৃশ্য আমরা খুব মন লাগিয়ে দেখতে চাই, সেসব দৃশ্য কখনো ভালোভাবে দেখতে পারি না। সেই সব দৃশ্য অতি দ্রুত চোখের সামনে দিয়ে চলে যায়। সবাই যখন তোমাকে অবহেলা করবে, তখনই তুমি নিজেকে প্রমাণের সেরা সুযোগ পাবে। তোমার অবহেলা আমাকে শিখিয়েছে, নিঃশব্দে দূরে চলে যাওয়াই হলো সবচেয়ে বড় শাস্তি। যারা যায় তারা শেখায়, যারা থাকে তারা ভালোবাসে। পার্থক্য মাপা হয় হৃদয় দিয়ে, কথা দিয়ে নয়। নীরব থাকা মানে কথা শেষ হয়নি, বরং কথা বলার সাহস হারিয়েছি। কখনো শোনার চেষ্টা কর, না বলার নয়। ভুল মানুষের সাথে থাকার চেয়ে একা থাকা ভালো। নিজেকে মূল্য দাও, তারপর দুনিয়া নিজেই দাম দেবে। সবকিছুর পরও ভালো আছি বলা, এইটাই জীবনের আসল অভিনয়। চারপাশের মানুষ খালি হাসিটা দেখে, কষ্টটা কারো চোখে পড়ে না। Fake হাসি, Real কষ্ট। Welcome to my life. এখানে হাসির পেছনেও থাকে অনেক চাপা কান্না, যা কেউ দেখে না। যতটা অবহেলা পাওয়ার পর মানুষ জীবিত থেকেও নিজেকে মৃত্যু ঘোষণা করে, তোমার থেকে ঠিক ততটা অবহেলা নিয়ে বেঁচে আছি। সে সবসময় বলতো আমাকে মোনাজাতে চায়, কিন্তু পরে দেখলাম সে নামাজই পড়ে না। পুরনো স্মৃতিগুলো আজ বড্ড বেশি কষ্ট দিচ্ছে। মানুষের মন হলো কবরস্থানের মতো, ভিতরে কি চলতেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। তোমার খুশির জন্য আমি যতটা বদলেছি, যতটাই তুমি বদলে গেছো আমার থেকে দূরে যাওয়ার জন্য। কষ্ট কি তা বড় হতে হতে শিখে গেলাম, কিন্তু কষ্ট কিভাবে লাঘব করতে হয় সেটা আর শিখা হলো না। মধ্যবিত্ত ছেলেদের পরিস্থিতি এমন শিক্ষা দিয়ে থাকে যে শিক্ষা কোনো দিনই কোনোভাবেই তারা পেতে চায় না। আমি আজও অপেক্ষায় আছি, যদ্য জানি তুমি আর কখনো ফিরবে না। বদলা নেওয়ার চেয়ে এড়িয়ে যাওয়া শক্তিশালী। যারা তোমাকে আঘাত করে তাদের খেয়াল করা তাদের জন্য পুরস্কার নয়। উপরে ওঠা সহজ, কিন্তু উপরে থাকা কঠিন। শীর্ষে পৌঁছলে প্রতিটি পদক্ষেপ সাবধানে ফেলতে হয়। শহরের আলো সবকিছু দেখায় না, কত কিছু লুকায়। যা জ্বলছে তা সবসময় সোনা নয়, কখনো আগুনও। কি বিশাল এই শূন্যতা নিয়ে মৃত স্বপ্নের কফিনে জড়াই ভালোবাসা মাখা শ্রম। এক তামাটে তিনবার হাসতে না পারলে একই ব্যথা আর দুঃখে বারবার কাঁদতে হবে কেন? সব ভাষা প্রকাশ করার জন্য শব্দ আছে, কিন্তু মুগ্ধতা প্রকাশ করার কোনো শব্দ গোটা পৃথিবীতে নেই। স্বার্থ ছাড়া এমন একটা পৃথিবীর সন্ধান পেলে প্লিজ আমাকেও সঙ্গে নিও। ভীষণ রকম প্রিয় কোনো কিছুই জীবনে স্থায়ী হয় না। তারপর অনিশ্চয়তার স্রোতেই ভেসে যাচ্ছি বারবার। একটা নির্দিষ্ট সময়ের পর মানুষ তার সবচেয়ে পছন্দের মানুষকে ভুলে যাওয়া শুরু করে। নিজেকে নিজেই সবচেয়ে বেশি ভালোবাসা উচিত, কারণ দিন শেষে নিজেই নিজের সবচেয়ে বেশি আপন। আগুনের বিভীষিকাময় দিনগুলো শেষ হবে একদিন। কথার আঘাতের ব্যথা লাঠির আঘাতের চেয়েও বেশি যন্ত্রণার। পৃথিবীতে ভালোবাসার চেয়ে ভালো মানুষ, ভালো মনের সঙ্গী ভীষণ প্রয়োজন। ভালোবাসা ছাড়া বেঁচে থাকা যায়, ভালো সঙ্গী ছাড়া নয়। আমি আমাকে মিস করি, সেই আগের আমি, আমার শক্তি, আমার হাসি, আমার ঔজ্জ্বল্য, আমি সেই আমিটাকে মিস করি। স্বার্থ যেখানে শুরু সেখানেই শেষ হয় সম্পর্কের গল্প। মানুষ নয়, প্রয়োজনটাই মানুষকে বদলে দেয়। এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হলো সত্যকারের মানুষ চেনা, কারণ অনেকেই মুখে ফেরেশতা কিন্তু ভিতরে বিষধর সাপ। মানুষকে তার কর্ম দিয়ে বিচার করো, কথায় নয়। মানুষের সবচেয়ে বড় পরিচয় হলো তার মানবতা। মানুষ জন্মে না মহান হয়ে, মানুষ মহান হয় কাজের মাধ্যমে। ভালো মানুষ হতে চাইলে আগে মানুষ হওয়া শিখো। মানুষের মধ্যে যে ভালোবাসা আছে সেটাই তাকে বিশেষ করে তোলে। মানুষের অন্তরটাই তার আসল মুখ। মানুষ শুধু কথা নয়, কাজের মাধ্যমে নিজেকে প্রমাণ করে। মানুষের মন সবচেয়ে জটিল জিনিস, তা যদি ভালো না বোঝো ভুল করবে। মানুষ যত বড় হোক না কেন, বিনয় না থাকলে সে ছোট। মানুষের ভিতরটাই গুরুত্বপূর্ণ, বাইরের চাকচিক্য ক্ষণস্থায়ী। মানুষের চেয়ে বড় ধর্ম আর কিছু নেই। একজন মানুষের জীবনের প্রকৃত মূল্য বোঝা যায় তার প্রভাব দেখে, উপস্থিতিতে নয়। মানুষ যখন নিজের সীমা চিনে ফেলে তখনই সে এগিয়ে যেতে পারে। মানুষ শুধু নিজের জন্য বাঁচলে মানুষ নয়, অন্যের জন্য বাঁচলেই সে মানুষ। মানুষ চেনা কঠিন নয়, কঠিন হলো বিশ্বাস করা কাকে চেনা যায়। মানুষ যত বড় হয় তত বেশি মুখোশ পড়ে। আজকাল চরিত্র দেখা যায় না, দেখা যায় ভালো অভিনয়। মানুষ তার প্রয়োজনে যতটা ভালোবাসা দেখায়, সেই প্রয়োজন শেষ হলে ঠিক ততটাই দূরত্ব তৈরি করে ফেলে।
পৃথিবীতে সর্বোচ্চ বিপজ্জনক অস্ত্র হলো বিশ্বাস ভঙ্গকারী মানুষ। এরা একবার নয়, বারবার ভাঙে তোমার ভেতরের শান্তি। ভালো মানুষ হওয়ার জন্য মুখে সুন্দর কথা বলা যথেষ্ট নয়, কাজে ও মনোভাবই প্রমাণ হয় কে আসল মানুষ। মানুষ যখন তোমার পাশে থাকার প্রতিশ্রুতি দেয়, তখন সে শুধু কথায় নয়, কাজে সেটা প্রমাণ করুক। কারণ প্রতিশ্রুতি না রাখার মানুষই সবচেয়ে বেশি কষ্ট দেয়। বেঁচে থাকার জন্য নিঃশ্বাসের চেয়ে বিশ্বাস বেশি প্রয়োজন। যেখানে বিশ্বাস নেই, সেখানে প্রতিটা শ্বাসই বিশ্বাসের মতো। তুমি যত ভালো হবে, মানুষ তোমাকে তত বেশি ব্যবহার করবে। এই বাস্তবতা মেনে নিলেই অনেক কষ্ট কমে যায়। জীবনের প্রতিটি সিঁড়িতে পা রেখে ওপরে ওঠা উচিত। ডিঙিয়ে উঠলে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। মানুষের মন একবার যদি একটি নতুন ধারণা দ্বারা প্রসারিত হয়ে যায়, তাহলে কখনো তার মূল মাত্রা ফিরে পায় না। আমরা ভাবি দেশে যত ছেলে পাশ হচ্ছে তত শিক্ষার বিস্তার হচ্ছে। পাশ করা আর শিক্ষিত হওয়া এক বস্তু নয়, এ সত্য স্বীকার করতে আমরা কুণ্ঠিত হই। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে কুঁড়ে ঘরে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে ছুড়ে হারিয়ে যেতে হয়। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখও কমে গেছে। আমাদের শিক্ষার মধ্যে এমন একটি সম্পদ থাকা চাই যা কেবল আমাদের তথ্য দেয় না, সত্য দেয়, যা কেবল ইন্ধন দেয় না, অগ্নি দেয়। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায়, অন্য কোনো রূপে সেটি ঠিকই আবার ফিরে আসে জীবনে। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। হ্যাঁ এবং না কথা দুটো সচেচেং পুরনো এবং সচেচে ছোট, কিন্তু এ কথা দুটো বলতেই সচেচে বেশি ভাবতে হয়। জীবনটা সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে হলে আপনাকে চলতে হবে। আপনি যদি কোনো কিছুর ঝুঁকি না নেন, তবে আপনি আপনার সবকিছুকে ইতোমধ্যেই ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন। কানে ভয় আমার শত্রু নয়, ভয় হলো মনের হত্যাকারী। ভয় হলো সেই ক্ষুদ্র যা সম্পূর্ণ ধ্বংস ডেকে আনে। আমি আমার ভয়কে মোকাবিলা করব। আমি এটিকে আমার উপর দিয়ে এবং মধ্য দিয়ে যেতে দেব। যখন এটি চলে যাবে, আমি আমার অন্তর্দৃষ্টি দিয়ে এর পথটি দেখব। যেখানে ভয় থাকবে না, সেখানে কেবল আমি থাকব। শিক্ষা হলো সেই চাবিকাঠি যা আমাদের সম্ভাবনার নতুন নতুন দরজা খুলে দেয় এবং স্বপ্নকে বাস্তব করে তোলার শক্তি যোগায়। আমরা আমাদের সমস্যাগুলিকে একই চিন্তা ভাবনা দিয়ে সমাধান করতে পারি না, যেসব সমস্যা আমরা নিজেই তৈরি করেছিলাম। আপনি কত উঁচুতে উঠেছেন তা সফলতা নয়, বরং আপনি পৃথিবীতে কতটা ইতিবাচক পরিবর্তন এনেছেন তাতেই সফলতা। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার ভেতরেই লুকিয়ে আছে সেই শক্তি যা তোমাকে সব বাধা পেরোতে সাহায্য করবে। নিজেকে প্রথমে ভালোবাসুন, তারপর সবকিছু ঠিক পথে চলবে। হয় আপনি দিনকে চালাবেন, না হয় দিন আপনাকে চালাবে। জীবনটা সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে হলে আপনাকে চলতে হবে। জীবনটা সাইকেল চালানোর মতো, ভারসাম্য বজায় রাখতে হলে আপনাকে চলতে হবে। আপনি যদি কোনো কিছুর ঝুঁকি না নেন, তবে আপনি আপনার সব কিছুকে ইতোমধ্যে ঝুঁকির মধ্যে ফেলে দিয়েছেন। শিক্ষা হলো সেই চাবিকাঠি যা আমাদের সম্ভাবনার নতুন নতুন দরজা খুলে দেয় এবং স্বপ্নকে বাস্তব করে তোলার শক্তি যোগায়। আমরা আমাদের সমস্যাগুলিকে একই চিন্তাভাবনা দিয়ে সমাধান করতে পারি না, যেসব সমস্যা আমরা নিজেই তৈরি করেছিলাম। যা আপনার হৃদয়কে আকর্ষণ করে তা অনুসরণ করুন, যা আপনার চোখকে আকর্ষণ করে তা নয়। আপনি কত উঁচুতে উঠেছেন তা সফলতা নয়, বরং আপনি পৃথিবীতে কতটা ইতিবাচক পরিবর্তন এনেছেন তাতেই সফলতা। মানুষ তার ক্ষমতা হারানোর সবচেয়ে সাধারণ একটি কারণ হল সে ভাবে যে তার কোনো ক্ষমতা নেই। নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার ভেতরেই লুকিয়ে আছে সেই শক্তি যা তোমাকে সব বাধা পেরোতে সাহায্য করবে। নিজেকে প্রথমে ভালোবাসুন, তারপর সবকিছু ঠিক পথে চলবে। হয় আপনি দিনকে চালাবেন, না হয় দিন আপনাকে চালাবে। শিক্ষা হলো একটি অমূল্য ধন যা তার মালিককে সর্বত্র অনুসরণ করবে। আমরা যা ভাবি দিন শেষে তাই হয়ে যাই। কখনোই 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 হাল ছেড়ো না। কোনো কিছু শুরু করার উপায় হলো কথা বলা বন্ধ করে কাজ শুরু করা। যদি বর্তমান পরিস্থিতি তোমার পছন্দ না হয়, তাহলে বদলে ফেলো, কারণ তুমি গাছ নও, তুমি নড়তে পারো। তোমাকে আগে খেলার নিয়ম শিখতে হবে, তারপর সেই নিয়মেই সবার চেয়ে ভালো খেলতে হবে। আমি বরং কিছু মহৎ করার চেষ্টা করে ব্যর্থ হতে চাই, তবুও এমন কোনো সাফল্য চাই না যা কোনো চেষ্টাই ছাড়াই আসে। শুধুমাত্র শিক্ষিত মানুষই প্রকৃত অর্থে মুক্ত। নিশ্চয়ই আরো ভালো কোনো উপায় আছে, তুমি শুধু সেটা খুঁজে বের করো। কাজে নেমে পড়ো, মুহূর্তকে ধরো, কারণ মানুষকে নিশ্চল ঝিনুক হয়ে থাকার জন্য সৃষ্টি করা হয়নি। আমরাই আমাদের পৃথিবী তৈরি করি এবং আমাদের পরিবেশ গড়ে তুলি। মানুষের শ্রেষ্ঠ অস্ত্র হল তার হাসি। তোমার সর্বোচ্চটা দাও যতক্ষণ না তুমি আরো ভালো জানো, এবং যখন জানবে তখন আরো ভালো করার চেষ্টা করো। নিজেকে অন্যের চেয়ে শ্রেষ্ঠ ভাবার মধ্যে কোনো মহত্ব নেই। আসল মহত্ব হল নিজের আগের রূপকে অতিক্রম করা। ভয় পেলেও কাজ করো। গুরুত্বপূর্ণ হলো কাজ করাটা। আত্মবিশ্বাসের জন্য অপেক্ষা করো না, শুরু করো, আত্মবিশ্বাস আসবেই। ছোটবেলায় সবাই বলে কি করতে হবে, কিন্তু যা দরকার তা হলো নিজেকে খুঁজে নেওয়ার জন্য একটু জায়গা।